একসাথে খাবো বললেই তো আর হয় না, তার জন্য রোজগার করতে হয়। তুমি কত টাকা সংসারে দেবে শুনি?
দেবে না তুই কি করবি? আমি বলে দিয়েছি, এ বাড়িটা আমি নেব।
এই ছোট শোনো, ঘরের একটু কাজ করে দেবে এসো। দাদা কাজ করে না, মাঠে যায় না, আবার এটাও বললো জানো, এই বাড়ি, এই জায়গা, সম্পত্তি সব আমার।
আপনারা সাবস্ক্রাইব আর সাপোর্ট যদি না করেন, আমরা নতুন ভালো গল্প কিভাবে আনবো বলুন তো? আপনাদের একটা সাবস্ক্রাইব, মাত্র একটা সাবস্ক্রাইব আমাদের মনোবল বাড়ায়। চটপট তাই সাবস্ক্রাইব করে ফেলুন তো দেখি।
চলে যা এই ঘর ছেড়ে, একদম চিরদিনের মতো চলে যা। আজ থেকে তোর ঘর আলাদা, এ বাড়িতে তোর কোনো জায়গা নেই।
এরকম এরকম করো না দিদি, এরকম করো না। আমি এখন অন্তঃসত্ত্বা, তুমি যদি এখন আমাকে ঘর থেকে বাইরে বার করে দাও, আমি কোথায় যাব দিদি?
কেন, তখন ঝগড়া করার সময় মনে ছিল না?
ঝগড়া তো করিনি দিদি, আমি তো শুধু বলেছিলাম। ভুল হয়ে গেছে আমার দিদি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমাকে এভাবে ঘর থেকে বাইরে বার করে দিও না। আমি কোথায় যাব? কে আছে আমার? ও তো এখন বাইরে।
তা জেনে আমি কি করব? এখান থেকে দূর হয়ে যা।
এই বলে ঘরের দরজাটা বড় বউ বন্ধ করে দেয় মুখের ওপর। ছোট বউ ঠান্ডায় কাঁপতে কাঁপতে বেরিয়ে আসে। শ্বশুরমশাই ও তার সম্পত্তির একপাশে একটা ছোট্ট ঝুপড়ি ঘরে থাকা শুরু করে সে। বিয়ে তো করে নিয়ে চলে এসছিস, কি খাবি বলে মনে করছিস ভাই? কেন দাদা, একসাথে থাকবো আর চাষবাস করব। বৌদি আর বউ মিলে থাকবে, সংসার সামলাবে, একসাথে ঠিক খাবার জুটে যাবে। তাছাড়া আমি তো পুরো চাষবাসটা দেখি নাকি? আমি কি আমার বউকে খাওয়াতে পারবো না দাদা?
একসাথে খাবো বললেই তো আর হয় না, তার জন্য রোজগার করতে হয়। তুমি কত টাকা সংসারে দেবে শুনি?
কেন বৌদি, চাষের ক্ষেতে ধান সবজি সবই তো আমি চাষ করি, আমি কষ্ট করি, আর আমি তো বাজারে বিক্রি করে টাকাটা তোমাদেরই দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই নয় বুঝলাম, তবে বাড়িটা তো ভোগ করতেই হবে।
হ্যাঁ, তোর অবশ্য একটা সংসার হচ্ছে, আমারও সংসার আছে, ভবিষ্যতে আরও সংসার বাড়বে, বাড়িটা ভাগ করে নিতে হবে। এই একটা মাত্র বাড়ি কি করে ভাগ করবে ও দাদা? তা আমি কি করে জানব? তাহলে এক কাজ কর, ওই দূরের ঝুপড়ি ঘরটা দেখছিস, ওটাতে তুই থাকবি আর আমরা এটাতে থাকব।
ওটা তো পাকা বাড়ি নয় দাদা, ওখানে থাকবো কি করে আমরা? তাও আবার এখন শীতকাল, বাবার সম্পত্তি তো সমান ভাগ হবে, তাই না বলো? ভেবে নে তুই কি করবি। আমি বলে দিয়েছি এ বাড়িটা আমি নেব। আমি তো এখন ভাগাভাগির কথা ভাবছি না দাদা, পরে ভাবব। এখন আপাতত মাঠে যাই, আজকে সবজি তুলে বাজারে বিক্রি করতে হবে। আমি যাই গিয়ে।
এই ছোট, শোনো, ঘরের একটু কাজ করে দেবে এসো, তাড়াতাড়ি এসো, ঘরে রান্নাতে সাহায্য করবে, আমি একা করতে পারবো না।
বড় বউ খুব চালাক আর লোভী। তারা সব সময় চেষ্টা করে ছোট দুটোকে খাটিয়ে নেয়ার। পরিশ্রমের ফল হিসেবে তেমন কিছু দিতে চায় না। তবে এখন তারা মতলব করেছে জমিগুলো হাতিয়ে নেয়ার। কিছু একটা উপায় করে ভাইয়ের নামে যা জমি জমা আছে সব আমার নামে নিয়ে নিতে হবে, বুঝলে?
অনেক দিন থেকেই তো আমি সেটা বলছি, তুমি তো কথা কানে নিচ্ছ না। আজকে তো রান্না করতে করতে আমাকে বলল দাদা কাজ করে না, মাঠে যায় না। আবার এটাও বলল জানো যে আমি তো সকাল থেকে ঘরের কাজ করছি দিদি, তুমি একটু সাহায্য করো। আমার মুখে মুখে কথা, বলো দেখি কত সাহস।
ও বাবা, মেয়ে তো তাহলে বেশ চালাক গো বউ।
তাও আবার বলতে, আমি তোমায় বলে দিচ্ছি, এই বউ যে কবে বরের কানে মন্তর দেবে, তখন ভালো জমি, মাঠ, পুকুর সব কিন্তু হাতছাড়া হবে। তার আগে সব তোমার নিজের করে নাও। হ্যাঁ
না, এবার আমাকে আসল চালটা খেলতে হবে। ভাইয়ের তো বিয়ে হয়ে গেছে না, বউয়ের কথায় যদি এবার জায়গা সম্পত্তির ভাগ চায়, তার আগেই।
হ্যাঁ, তার আগেই ওদের কাছ থেকে সব সম্পত্তি নিজের নামে করে নাও। <laughs>
এরপর ছলে বলে কৌশলে সব সম্পত্তি নিজের নামে করে নেয় অমিত ও তার বউ। ছোট ভাই সারা দিন রাত মাঠে কাজ করে আর ছোট বউ ঘরের সমস্ত কাজ করে। জমির বেশিরভাগটাই তো দাদার নামে হয়ে আছে। আমি যে কি করব বুঝতে পারছি না।
তাহলে কি করবে তুমি? জমিতে এত খাটাখাটনি করলে, এত কিছু করলে, কি পেলে তুমি?
জানি না, একবার শহরে যাব, নতুন কাজ খুঁজব।
শহরে নতুন কাজ খুঁজবে? এটা তো খুব ভালো কথা।
হ্যাঁ, দেখি। তুই শহরে চলে গেলে এখানের কাজকে দেখবে? আমার এখানে কি বা আছে, সবই তো তুমি নিজের নামে কর। থাক সেসব কথা। ব্যাপারটা কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। বাবা তো আমার নামে সব লিখে দিয়েছে, আমি কি করব? হ্যাঁ দাদা, আমি সবই বুঝতে পারছি। আমি আসি দাদা, ওকে একটু দেখে রেখো তোমরা, এইটুকু অন্তত আমার উপকার করো। এরপর শ্যামল গাড়ি ধরার জন্য রাস্তার দিকে এগিয়ে যায়। এরপর বড় বউ সর্বদা ছোট বউয়ের ওপর অত্যাচার করতে থাকে, অতিরিক্ত কাজ করায়, কিন্তু পরিমাণে অল্প খেতে দেয়। একদিন মুখের ওপর প্রতিবাদ করায় জুটেছিল অকথ্য মার।
তুই কেন এ বাড়িতে থাকবি? তুই এ বাড়িতে থাকছিস কারণ ছোট কাজ করতো, তাই। তাই তোকে আমি থাকতে দিতাম, খেতে দিতাম। এখন তো ছোট শহরে চলে গেছে, এ বাড়িতে তো আর কেউ কাজ করবে না। তাহলে তুই বেরিয়ে যা, বেরিয়ে যা এই ঘর থেকে।
দিদি, দিদি, তুমি আমার সঙ্গে এরকমটা করো না।
এই বাড়ি, এই জায়গা, সম্পত্তি সব আমার, তাই চলে যা, চলে যা এখান থেকে, চলে যাও।
বড় বউ ছোট বউকে চুলের মুঠি ধরে একটা ধাক্কা মারে আর ছোট বউ পড়ে যায় মাটিতে। ছোট বউ কান্না করতে থাকে, কারণ সে অন্তঃসত্ত্বা, কিন্তু সেই কান্না বড় বউ শুনতে পায় না।
আমি কিছুতেই আর বাড়িতে ছোটকে ঢুকতে দেব না, কোনো দিনই দেব না।
ছোট বউ পাশের একটা কুঁড়ে ঘরে থাকতে শুরু করেছে। শীতে তার ভীষণ কষ্ট হয়। প্রথম দিন কান্না করতে করতে তার কেটে যায়। সে তো বুঝতেই পারে না তাকে কেন ঘর থেকে বাইরে বার করে দেওয়া হয়েছে। দ্বিতীয় দিন তার চিন্তা আসে, তাকে কিছু একটা করতে হবে, কিন্তু কি করবে সে বুঝতে পারে না।
আমি অনাথ, আমার যাওয়ার কোনো জায়গা নেই। তাছাড়া আমার স্বামী আমাকে এখানে রেখে গেছে। ও ফিরে এসে আমাকে এখানে না দেখতে পেলে মনে কষ্ট পাবে। কিন্তু আমাকে কিছু একটা করতেই হবে। কি করব?
ছোট তার নিজের একজোড়া কানের দুল বিক্রি করে দেয়। বিক্রি করে কিনে আনে চাল আর গুড়।
গরম গরম পিঠে তৈরি করব, আর এই শীতে পিঠেগুলো বিক্রি করব।
ছোট বউ পিঠে তৈরি করে মাথায় ছড়িতে করে পিঠে নিয়ে বিক্রি করতে শুরু করে। আর ওইদিকে শ্যামল শহরে একটা ভালো কাজ পায়। আর এইদিকে ঘটে যায় এক বিপদ। শ্যামল এতদিন জায়গা সম্পত্তি সব দেখাশোনা করত, রাত জেগে পাহারা দিত, কিন্তু শ্যামল না থাকায় বাগান থেকে সমস্ত সবজি, ক্ষেত থেকে সমস্ত ফসল চুরি হয়ে যায়।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হলো! আমার সব চলে গেল, আমার সর্বনাশ হয়ে গেল। মাথায় হাত দিয়ে অমিত গাছের তলায় বসে পড়ে। এমন সময় গাছ থেকে একটা ভাঙা শুকনো ডাল অমিতের মাথায় পড়ে। মাথা থেকে রক্ত বের হতে থাকে।
এ আমার কি সর্বনাশ হলো গো! হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো! হায় হায় হায়, এবার কি হবে? আমার কি করে চলবে?
এমন সময় ঘরের ভেতরে ঢোকে শ্যামল ও তার ছোট বউ। আরে আরে, এই আমি কি শুনছি? হায় হায়, দাদার এই অবস্থা হলো কি করে?
মাথায় আঘাত পেয়েছে, দাদাকে ডাক্তার বলেছে শহরের কোনো বড় ডাক্তার দেখাতে, মাথার কি সব ছবি তুলতে। এত টাকা কোথায় পাবো গো? হায় হায় হায়, এবার কি হবে বলো তো? ছোট ছোট তুমি শহরে চলে যেতেই চাষের সমস্ত ফসল চুরি হয়ে যায়।
তোমরা দুজনে তো আমাকে সব কিছু থেকে বঞ্চিত করে রাস্তায় বসিয়ে দিতে চেয়েছিলে। আমি তোমাদের পরিকল্পনা একদিন ঘরে আসার সময় শুনতে পেয়ে গেছিলাম। তাই আমি আগে থেকেই শহরে গিয়ে একটা কিছু কাজের ব্যবস্থা করতে চেষ্টা করেছিলাম। রেখে গেছিলাম বউকে তোমাদের কাছে, কিন্তু তোমরা বউয়ের সাথে যা ব্যবহার করেছ।
এখন কি ওইসব কথা বলার সময় বলো দেখি? আমাকে ক্ষমা করে দাও ছোট, আমি তোমার দাদাকে এই সব বুদ্ধি দিয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই। তোমার দাদার কিছু একটা ব্যবস্থা করো, মাথার ছবি তুলে ভালো কোনো ডাক্তার দেখাতে হবে, না হলে ডাক্তার বলেছে সে পাগল হয়ে যেতে পারে।
কিন্তু আমি তো সবে কাজ পেয়েছি, আমার হাতে একদম টাকা পয়সা নেই, হাত পুরো খালি। আমি তো বিপদের কথা শুনেই ছুটে চলে এসেছি। বড় বউ অসহায়ের মতন কান্না করতে থাকে। অমিত বিছানায় শুয়ে সে সবটাই বুঝতে পেরেছে, কিন্তু সে কিছুই করতে পারছে না। এমন সময় ছোট বউ বলে ওঠে,
আমার কাছে টাকা আছে।
তুমি টাকা কোথায় পেলে?
আসলে বেশ কিছুদিন আগে আমি কি করব ভেবে উঠতে না পেরে আমার কানের গয়না জোড়াটা বিক্রি করে দিয়েছিলাম। সেখান থেকে কিছু টাকা নিয়ে চাল আর গুড় কিনে পিঠে তৈরি করে বিক্রি করি। আর গয়না বিক্রির বেশিরভাগ টাকাই আমার কাছে রয়ে গেছে। তার সাথে আমার পিঠে বিক্রির কিছু টাকা দিলে অনেক টাকাই হয়ে যাবে। আশা করি তাতে কাজ হয়ে যাবে।
বড় বউ উঠে আসে। ছোট বউয়ের হাত ধরে সে কাঁদতে থাকে আর বলে,
আমি জানি তোমার সঙ্গে আমি খুব বড় অন্যায় করেছি, কিন্তু আমাকে ক্ষমা করে দাও। এই সময়ে একমাত্র তুমি আমাকে বিপদ থেকে সাহায্য করবে ভেবেছ। আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
কান্নায় ভেঙে পড়ে বড় বউ। ছোট বউয়ের পা ধরে ক্ষমা চাওয়ার চেষ্টা করে। তখন ছোট বউ বলে,
না দিদি, তুমি ক্ষমা চাইবে না। তুমি আমার থেকে বয়সে বড়। যদিও তুমি আমাদের সাথে খারাপ ব্যবহার করেছো, তবে তুমি এভাবে ব্যবহার করেছো বলেই আমি আরেকটা নতুন জীবন শুরু করতে পেরেছি, আর আমি নতুন একটা ব্যবসাও শুরু করতে পেরেছি। এতে আমাদেরই লাভ হয়েছে। আমি যদি তোমাদের সাহায্য করতে পারি খুব খুশি হব দিদি।
বড় বউ ছোট বউকে জড়িয়ে ধরে। এরপর শ্যামল তার দাদার ভালোভাবে চিকিৎসা করায়। কয়েক মাস পর দাদা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। ক্ষমা করে দে ভাই, আমি অনেক বড় ভুল করেছি, আর কখনো অমন ভুল করব না। আমরা দুই ভাই মিলে মিশে থাকব। শ্যামল অভিমান করে চুপ করে দাঁড়িয়ে থাকে, একটা কথাও বলে না। এমন সময় ছোট বউ বলে,
যে নিজের ভুল বুঝতে পারে তাকে ক্ষমা করে দেওয়াটাই উচিত। একসাথে মিলেমিশে আমরা সকলে থাকব, এর থেকে আনন্দের আর কী বা হতে পারে।